সামনে আমার বদনাম করবে আর পেছনে গিয়ে আমার প্রশংসা করবে, ঠিক এরকম মানুষগুলোকে না আমার করুণা হয়। কতটা অসহায় হলে মানুষ এই কাজটা করে বলো তো? আমাকে ভরদম গালাগাল দেওয়ার বাদ, মানে গালাগাল দেওয়া ভুলে গিয়ে আমার সামনে ভালো ভালো কথা বলতে হয়। যাকগে, আমাদের চারপাশে কিন্তু এরকম মানুষজন প্রচুর আছে, সবাই একটু সাবধানে থাকবে। হ্যালো অ্যান্ড welcome back তোমাদের সবাইকে আর একটা নতুন ভিডিওতে। তো আজকে দেখলে ভাই এসেছে, তো আজকে ভাইয়ের সঙ্গে সন্ধ্যেটা কিভাবে কাটালাম, কি করলাম, সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানটা ভাইয়ের জন্য বানাচ্ছিলাম আমি পাস্তা। আগের দিন পাস্তা বানিয়ে একটা ভিডিও শেয়ার করেছিলাম। তো আমার ইউটিউব ফ্যামিলি থেকেই আমার একজন বন্ধু আমাকে কমেন্ট করেছিল কি দিদিভাই তুমি পাস্তাতে রসুন কুচিয়ে দেবে। তো যথারীতি আজকে আমি সেটা করেছি। তো আমি যে পাস্তা বানাচ্ছিলাম সেটা ওর দাদাকে বলিনি, তো দাদা ওই জন্য আবার স্যান্ডউইচ এনেছিল।
কোয়া রসুন ছোটো ছোটো করে কুচিয়ে দিয়েছি।
তো একটা স্যান্ডউইচ দিয়ে শসা দিয়ে পাস্তা দিয়ে সুন্দর করে প্লেটটা গুছিয়ে দিয়েছি। আর সসটা দিতে ভুলে গেছিলাম আর কি, ভিডিওর পরে ওটা ওকে দিয়েছি। তো এখানটায় ওর বাবা কি একটা এনেছে বেশ, সেটা দিচ্ছে ওকে। আর এগুলো খাওয়া ভালো না, তো একটুখানি একটা খেলে কিছু হবে না, কারণ আমি ওকে সব কিছু টেস্ট করাই। আমি যা যা খাই খুব সামান্য পরিমাণ দিই, কিন্তু সব কিছু দিই। এটা খেতে হেব্বি লাগে। ঠাম্মা তো এটা খেতে খুব ভালোবাসে, তো ঠাম্মাকে আমি দিয়েও এসেছিলাম, এখনও আছে, ঠাম্মাকে দিয়ে আসি একটা করে। তো ও তো বাবলো কেমন জানো তো, একটুখানি দিলেই সন্তুষ্ট, ও যে বেশি লাগবে পুরো বাটি ধরে বসিয়ে দিতে হবে সেরকম করে না। কিন্তু যখন মানে তোমার মুড়িটা খেতে বসি তখন ওর ওই মুড়ির পাত্রটা লাগবে। তো এখানটায় দেখো চিকেনটা ভাই এসেছে বলে হচ্ছে না, চিকেনটা আজকে সানডে, আজকে এমনিতেই হওয়ার কথা ছিল সন্ধ্যাবেলা, তো আজকে ওই জন্য চিকেন এসেছে ঘরে। আর মা এখানটায় মশলা টশলা দিয়ে দিচ্ছে, আমি ওটাকে সুন্দর করে ম্যারিনেট করব। তো মানে কি বলো তো, এত বিচ্ছিরি রকমভাবে ঠান্ডা লেগে গেছে, গলাটা বসে গেছে, মানে আমি বুঝতে পারছি না কী করে কী হয়ে গেল। আমি এমনটা না যে আমি কিছু ঠান্ডা খেয়েছি বা কিছু, আমার মনে হয় কি বলো তো, আগে যেমন নিজের যত্ন করতাম, মানে সন্ধে হলে আগে সোয়েটার টুপি এসবগুলো পরে নিতাম, এখন মানে আর যেন সেইগুলো করা হয় না। মোজা পরা বলো, টুপি মোজা তো পরিই না আমি, অত্যন্ত শীতে সেই জানুয়ারি মাসের দিকে হয়তো পরি। তো যাকে মানে ওই জন্যই বোধহয় টুপি টুপি বাঁধা হয় না বলে ঠান্ডাটা লেগে গেছে। তোমরা সবাই খুব সাবধানে থাকো, হ্যাঁ। আর যারা ভিডিও দেখছো তাদের মধ্যে যদি কারো চ্যানেল থেকে থাকে বা যদি কেউ জানো তো আমাকে একটু জানিও যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমি কোথায় পাবো। আমি সত্যি বলছি আমি না পাচ্ছি না। আর শুধু আমার এই অদ্ভুত বিচ্ছিরি গলাটা শুনতে তোমাদের ভালো লাগে না, ব্যাকগ্রাউন্ডে একটা সুন্দর সফট একটা মিউজিক থাকলে তোমাদের ভিডিওটা দেখতে আমার মনে হয় আরও বেশি ভালো লাগবে। তো এখন হচ্ছে গিয়ে দুপুরবেলা, মানে সরি এখন রাত, সন্ধ্যাবেলা ভাইকে ওটা খেতে দিয়েছি। ও সন্ধ্যাবেলায় ওর কম্পিউটার ক্লাস ছিল, সেখান থেকে এসেছে। তো এখন ভাই মানে সোনা ওর আমার ভাইয়ের কাছে আছে, ভাই আছে, তোমাদের দাদা আছে, তো ওখানেই আছে। তো আমি নিচে এলাম। আর চিকেনটা তো জানোই যে চিকেন হলে আমি বাড়িতে, শ্বশুরবাড়িতে আমি চিকেন করি না, আমার হাতের চিকেন খেতে ভালোবাসে না কেউ, তো মাই করবে যথারীতি। তো আমি একটু গুছিয়ে দিচ্ছিলাম রেডি করে আর কি। তো বেশ মানে রেডি করে মানে এমনি সময় তাও পেঁয়াজ রসুন ছাড়িয়ে আলু ছাড়িয়ে ধুয়ে গুছিয়ে দিই। আজকে যেহেতু ভাই এসেছে তো আমি ভাইয়ের সঙ্গে বসে গল্প করছিলাম সেরকমটা না, টিউশন পড়িয়ে ওর খাবারটা করে দিয়ে নিচে গিয়ে দেখছি যে মার মানে আজকে রসুন আদা ছাড়িয়ে পেঁয়াজ কেটে সব হয়ে গেছে। আসলে মা এরকমই, মা মানে মায়েরই মতো। মানে আমার এই সংসারটাতে আমি বলেছি না, এর আগেও অনেকবার বলেছি যে এই সমস্ত দায়িত্ব আমার বা আমাকে করতেই হবে এরকম ব্যাপার নেই। এরকম ব্যাপার হলে আমি জানি না আমি কী করব। আমি ও বাড়িতে যেমন থাকতাম এখানেও সেরকম থাকি। প্রথম প্রথম অনেকটা মানে দায়িত্ব ওরকম ছিল, এখন বাবলু আসার পরে এখন আমি আর পেরে উঠি না, আর মা আমার ওপর চাপও দেয় না। তবে হ্যাঁ, মানে মা রান্না করবে আমি গিয়ে খেয়ে নেবো এরকম আমার একটা কেমন চক্ষু লজ্জা লাগে, ওই জিনিসটা আমি পারি না। সেই জন্য মাকে বলি যে মা যে কোনো একটা তরকারি আমার জন্য রেখে দেবে, সেটা আমি নেমে করব। তো দুপুরবেলা সেটাই করি, আর সন্ধ্যাবেলা রান্নাটা আমি করি। ভাত যদি মা উনুনে করে করে, না হলে ভাত তরকারি সবই করি গ্যাসে। তো মাকে তাই বলি যে তোমাকে ছাড়া মানে কী অবস্থাটা আমার হবে। তো চুলগুলো কতটা লম্বা হয়েছে তোমাদেরকে দেখালাম। আর প্রচুর হেয়ার ফল হয়েছে, আবার আমি প্রচুর তেল মাখি সেই জন্য হেয়ার ভর্তিও হয়ে গেছে। তো যাদের হেয়ার ফল হয় একটাই সলিউশন দেবো যে তোমরা তেল মাখবে বেশি করে করে, মানে অনেক করে তেল মাখবে, এরকমটা না যে আজকে মাখলাম তারপর আবার এক মাস মাখবো না, এরকম না। আর তেল নিয়ে পুরো চুলের মানে গোড়ায় গোড়ায় দেবে একদম। কী হবে বলো তো, একটা টাইম পর পর আমাদের হেয়ার ফল কিন্তু হতেই থাকবে, চুলের একটা বয়স থাকে। সেক্ষেত্রে তুমি যদি এবার ওই হেয়ারটার মানে গ্রোথ হবে না আর তুমি যদি তেল না মাখো। রাতে আমার ডিনার প্লেটটা এরম ছিল, আমি ভিডিও করেছিলাম, ইটিং ভিডিও, তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম আর কি। আর আজকের ভ্লগটা এতটুকুই ছিল। ভাই বেশি ক্যামেরার সামনে আসতে চায় না, তাই ওকে আর ক্যামেরার সামনে আনি না। আর কাপে করে ম্যাগি কি কেউ কখনো খেয়েছো? আমি কিন্তু খাই। তো আজকের ভ্লগটা এইটুকুই থাকলো। সবাই খুব ভালো থেকো, সবাইকে অনেক ভালোবাসা, টাটা।